নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমরা তো ভালো আছি। আজ চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে।
চলো পায়েস খাও।
দেখতেই পাচ্ছেন যে সকাল থেকে চারিদিকে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, ভীষণ বৃষ্টি শুরু হয়েছে। আমি একটু বেরোবো, যাবো বোনের বাড়ি, কিন্তু এত বৃষ্টি যে বেরোতেই পারছি না। তো বেরিয়ে আমি একটু মলে চলে গিয়েছিলাম। এখানে বিউলির ডাল খুঁজছিলাম, যে বিউলির ডাল কত, বিউলির ডালের বড়ি শুক্তোয় দেওয়ার জন্য বিউলির ডালের বড়ি বলেছিল বোন, বিউলির ডালের বড়ি দিল।
এই হ্যাপি বার্থডে গার্ল
আজ যে বলেছিলাম না যে স্পেশাল দিন, সেই হচ্ছে স্পেশাল দিন, এই যে বার্থডে গার্ল, এরই আজকে জন্মদিন।
মামি। যা
আজ থেকে ছ বছর আগে আজকের দিনে ওর জন্ম হয়েছিল, ষোলোই আগস্ট ওর বার্থডে।
কাঁসা ভালোই তো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
আর শ্রাবণ মাসের শেষ দিন ছিল সেদিন।
ওনার মেয়ের অনেক কাজে লাগবে।
এই যে মা গিফট এনেছে, গিফট দেখছি।
এইটা কে দিল? দুদুন।
ওই এই গিফট হয়েছে এখন দুপুরবেলা গিফট আছে।
বা খুব সুন্দর হয়েছে। আর কি গে আর কি গিফট?
আরে দাদাগুলো কই, হাতগুলো খোল খোল।
চুল তো কেটে ফেলবি, তাহলে কি হবে? হ্যাঁ, চুল তো কেটে ফেলবি, তাহলে কি হবে?
ছোট ছোট গিফটেই বাচ্চারা কত হ্যাপি তাই হয় না, ভীষণ মজা পায়
আবার বড় হবে।
ওগুলো দিয়েই বাঁধবি কাটা চুলে?
ওরা। এই ছোট্ট ছোট্ট গিফটেই ওরা খুব খুশি হয়ে যায়।
তোর মাথা বলছিল ন্যাড়া করে দেবো।
আর আমাদের বড়দের যতই বেশি বেশি দেওয়া হোক না কেন, আমরা হয়তো অতটা খুশি হতে পারি না ওদের মতো।
আলু পোস্ত এইখানে আছে রসগোল্লা।
আর এদিকে অনেক প্রচুর আয়োজন ছিল।
ফোন রেখে দিলেই খিদে পেয়ে যায় না রাত্রে দাদা ভাই?
আর বার্থডে গার্ল রেডি হচ্ছে খাওয়ার জন্য দুপুরে।
কোনটা কোথায় দেবো?
দাঁড়া দাঁড়া,
দে পরপর।
আর তো
দাঁড়া, এখন ঘাটিস না, দাঁড়া।
তুমি বাবু হয়ে বসো।
আগেকারের দিনে আমাদের সব মেয়েদের বার্থডে হতো না বাড়িতে। এখন একটা করে বাচ্চা, আমাদের সব একটা করে সন্তান, সে মেয়ে হোক বা ছেলে হোক, আমরা সমান চোখে দেখি, তাই সবারই বার্থডে পালন করা হয় এখন। আর আমি তো মনে হয় করি সবাই এখন বার্থডে পালন করে, মেয়েদেরও, কারণ এখন তো একটা করেই সবার সন্তান, সবারই একটু শখ থাকে। ওর মা আশীর্বাদ করছে, এরপরে পায়েস খাওয়ানোর পালা।
জোরে মার, মারছে আস্তে আস্তে মারছিস কেন?
ও জোরে। হুম,
তো দিদি এসে গেছে তো।
হ্যাঁ,
চলো পায়েস খাও।
মায়ের হাতের পায়েস খেয়ে তারপরে বার্থডের দিন শুরু হয়, জন্মদিন।
না
এই দিনটা সবার জন্য স্পেশাল, বিশেষ করে যখন বাচ্চা থাকে। আমাদের এখন আর ভালো লাগে না, বয়স হয়ে গেলে যেটা হয়, কিন্তু বাচ্চাদের তো এই দিনটা স্পেশাল দিন। এই দিনটার জন্য প্রত্যেকটা বাচ্চা সারা বছর ওয়েট করে থাকে যে কবে বার্থডে আসবে আর কবে এনজয় করব। তো দুপুরের লাঞ্চ নিয়ে আমরা বসে গিয়েছিলাম সবার খাওয়া দাওয়ার পরে। এই ছিল আমাদের লাঞ্চের মেনু।
কখন দেবো?
শুক্তো ছিল, আলু পোস্ত ছিল, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি সবই ছিল।
মাকে দাও, দুটো দিচ্ছি। হুম।
একটা দিয়ে দিন, দিয়ে দিন।
তো শেষ পাতে দই খেতে কার কার ভালো লাগে একটু জানিও। আজ এই পর্যন্তই ব্লগটা করলাম। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।